নাঙ্গলকোটের নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান নাজমুল হাসান বাছিরের দায়িত্ব গ্রহণ ও প্রথম সভা। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান নাজমুল হাসান বাছির ভূঁইয়া ও ভাইস চেয়ারম্যানগণ দায়িত্ব গ্রহণ করেছেন আব্দুর রাজ্জাক সুমন, মহিলা ভাইস চেয়ারম্যান তাহরিন আক্তার। সোমবার উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা পরিষদের সাধারণ সভার মাধ্যমে তারা দায়িত্ব গ্রহণ করেন। উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া আক্তার লাকির পরিচালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন উপজেলা chairman Nazmul Hasan Basir Bhuiyan, vice chairman Abdur Razzak Sumon, মহিলা ভাইস চেয়ারম্যান তাহরিনা আক্তার। সভায় বিভিন্ন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, প্রশাসনের কর্মকর্তা ও গণমাধ্যমের কর্মীগণ উপস্থিত ছিলেন। পরে উপজেলা পরিষদ চত্বরে মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় উপজেলা আওয়ামী লীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী এবং সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। দায়িত্ব গ্রহণের পর চেয়ারম্যান নাজমুল হাসান বাছির ভূঁইয়া বলেন, উপজেলার বাজেট বরাদ্দের মাধ্যমে নাঙ্গলকোটের সার্বিক উন্নয়ন ও জনকল্যাণমূলক কাজ করার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ। আপনাদের সকলের সহযোগিতা ও সমর্থন পেলে আমরা একসাথে উন্নয়নের পথে এগিয়ে যেতে পারব। প্রথম সভায় বক্তব্য রাখেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান নাজমুল হাসান বাছির, উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া আক্তার লাকি, উপজেলা সহকারী কমিশনার ভূমি মেহেদী হাসান, নাঙ্গলকোট থানা ওসি তদন্ত সাইফুল ইসলাম, মহিলা vice chairman Tahrina Akter, vice chairman Abdur Razzak Sumon. বিস্তারিত দেখুন নাঙ্গলকোট প্রতিনিধি কামাল হোসেন জনি প্রতিবেদনে।
আপনাদের কষ্ট পরিশ্রমের রক্তের শ্রমে ঘামে আমি নির্বাচিত হওয়ার পরে রাষ্ট্রীয় কানুন অনুযায়ী প্রত্যেকটি ধাপ আমরা অতিক্রম করে, বিশেষ করে নির্বাচিত হওয়ার পরে আমাদের গেজেট, গেজেট পরবর্তী সময়ে ঐতিহাসিক শপথ, শপথের পরবর্তী সময়ে আজকে দায়িত্বভার গ্রহণ করা তথা আমাদের রাষ্ট্রীয় উপজেলা পরিষদের নবনির্বাচিত উপজেলা পরিষদের প্রথম সভা, সভা পরবর্তী সময় দায়িত্বভার গ্রহণ করার উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকে এখানে আমাদের সকল স্তরের, বিশেষ করে উপজেলা আওয়ামী লীগের রফিক ভাই, ইউসুফ ভাই সহ আবু বকর সিদ্দিক আবু সাহেব, হেডমাস্টার আবু।